ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এসো অংক শিখি ক্লাসে তোমাদের স্বাগত। আজকে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 11 অনুশীলনীর 16 নম্বর অঙ্কটি খুব গুরুত্বপূর্ণ অঙ্ক বার্ষিক পরীক্ষার জন্য, সেটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে আছে 30 জন শ্রমিকের ঘন্টা প্রতি মজুরি টাকা নিচে দেওয়া হলো। এই যে উপাত্তগুলো আছে এখানে কয়টা, 30টি উপাত্ত রয়েছে। শ্রেণী ব্যবধান বলছে যে 5 নিয়ে গণসংখ্যা সারণী গঠন করতে বলছে। এখন আমরা দেখো সমাধানে যাই। এখানে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 50 এবং সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 20। এটা তোমাদের কাউন্ট করে দেখতে হবে যে সর্বোচ্চ কত আছে, সর্বনিম্ন কত আছে। পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ 1। তাই সর্বোচ্চ হচ্ছে 50 মাইনাস সর্বনিম্ন হলো 20 ইন প্লাস হলো অর্থাৎ যোগ হলো 1। তাহলে এখান থেকে বাদ দিলে হয় 30 যোগ 1 হলো 31। তা পরিসর 31। শ্রেণী ব্যক্তি আমাদের দেওয়া আছে হচ্ছে 5। তাহলে শ্রেণীর সংখ্যা নির্ণয় করি, পরিসর ভাগ শ্রেণী ব্যক্তি, 31 ভাগ 5, তাহলে ইকুয়াল 6.2। তো 6.2 মানে আরও এক ঘর নিতে হবে, তাহলে 6 যোগ 1 7, দশমিক যদি একও আসে 1 নিতে হবে। এখন দেখো শ্রেণী ব্যক্তি 5 ধরে গণসংখ্যা সারণীটি নিচে তৈরি করা হলো। শ্রেণী ব্যক্তি টেলি গণসংখ্যা। এখন সর্বনিম্ন হলো 20, 20 থেকে ধরো এখানে 50 যেখানে যা শেষ হবে সেরকম নিতে হবে। এখানে দেখো 20 থেকে 25 5 শ্রেণী ব্যক্তি আছে। এভাবে 25 থেকে 29, 30 থেকে 34, 35 থেকে 39, 40 থেকে 44 এবং এদিকে দেখো আছে 45 থেকে 49। একটা ঘরের জন্য দেখো আরও একটা নিতে হচ্ছে 50 থেকে 54। তাই এখানে তোমাদের লক্ষ্য করতে হবে এই টেলিগুলো যে আছে, এই টেলিগুলোতে তোমার হিসাব করতে হবে 20-এর ঘরে 20 থেকে 24-এর ঘরে কোনটা কোনটা আছে আগে তোমাদের এইভাবে নিতে হবে। অথবা এই যে 20 আছে কোন ঘরে একবারে সেটা ঘরে টান দেবা, 22 আছে কোন ঘরে সেটা ঘরে টান দেবা, 30 আছে কোন ঘরে সেটা ঘরে টান দেবা। এভাবে যদি করতে পারো তাহলে ভালো হবে। আমরা হিসাব করে দেখছি 20 থেকে 24-এর ঘরে আছে 3টি, তাহলে তিনটে টেলি চিহ্ন দিতে হবে, চারটে টেলি চিহ্ন দিতে হবে। তাহলে গণসংখ্যার ঘরে যায় 4 লিখতে হবে। আবার 25 থেকে 29-এর ঘরে আছে 6টি, 5 হলে 5 যখন হবে 4টার পর 5টা ক্রস দিয়ে একটা গুচ্ছ তৈরি করতে হবে। এটাকে বলা হয় টেলিগুচ্ছ। এভাবে করার পর আমরা দেখলাম সর্বশেষ যোগফল হচ্ছে আমাদের 30। দেখো 30। তাহলে মোট আমাদের ছিল দেখো কত, 30 জন শ্রমিক। তাহলে আমাদের উত্তর হয়ে গেল 30। মোটটা এখানে না লিখে তোমরা এই যে এখানেও লিখতে পারো মোট, আর এই ঘরটা না, এই ঘরটা দেবা না, এটা ফাঁকা রেখে এখানে শুধু 30 লিখলেই হবে। 30 জন লিখবা, উত্তর শেষ। এভাবে অঙ্কটি করতে হবে। আল্লাহ হাফেজ।